আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই আশা করি ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গত একটি ভিডিওতে আপনাদেরকে দেখাইছিলাম যে আমি বাড়িতে আসতেছি। তো আসলে বাড়িতে কী জন্য আসতেছি আর কি কাজ করব এটার জন্য আপনাদেরকে প্রায় অনেক দিন ওয়েট করাইছি। তো অনেকটা সময় হয়ে গেছে, আপনাদেরকে ভিডিওটা দেখাইতে পারে নাই। তো অনেক দিন পর আজকে ভিডিওটা একটু কাজ করে আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করলাম। তো দেখতে পাচ্ছেন এখানে আমার কিছু ভাই, তারপরে কাকা, খালু, ফুফা এবং বাবা সবাই মিলে একটা কাজ করতেছে। তো ওরা কি করতেছে এগুলাই আপনাদেরকে দেখাবো। তো ওই বাঁশগুলো মূলত কাটতেছে একটা প্যান্ডেল বানানোর জন্য। আর যে প্যান্ডেলটা হবে আমাদের একটি ওয়াজ মাহফিলের, আমাদের বাড়িতে বার্ষিক যে একটা ওয়াজ মাহফিল হয় ওইটার জন্যই মূলত আমাদের এই কাজগুলো করা। আর এই উপলক্ষে আমার মূলত বাড়িতে আসা, কারণ বাড়িতে তেমন লোকজন নাই, যেহেতু আমি আসলে তাদের একটু হেল্পও হইতে পারে, এই জন্য আমিও চলে আসলাম। যেহেতু একটি ভালো কাজ তাই দেরি করলাম না। তো আমরা মিলে সকাল থেকে সবাই মিলে এই কাজটা শুরু করে দিলাম, যাতে আমাদের কাজটা সন্ধ্যার আগে শেষ হয়ে যায়, কারণ আমাদের হাতে সময় নাই। সকাল থেকে আমাদের বিকালের মধ্যে কাজটা কমপ্লিট করতে হবে। এর মধ্যে আমাদের কিছু ইলেকট্রনিক কাজও আছে, সামিয়ানা, পর্দা সব টাঙাইতে হবে। তো ওই যে রাস্তাটা এখন দেখাচ্ছি আপনাদেরকে, এই রাস্তাটা দিয়ে মূলত আমাদের এই যে একটা ওয়াজ মাহফিল প্যান্ডেল হবে ওইখানে আমাদের যাইতে হবে। তো আমরা এখান দিয়ে আমাদের যে প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ওই দিক দিয়ে নিয়ে আসতেছি। আর এখান দিয়ে আমাদের যে প্যান্ডেলটা তৈরি করতেছি এখানেই, যেহেতু মানুষের একটা চলাচল হবে তাই এই জন্য একটা রাস্তার পাশেই তৈরি করতেছি, যাতে করে সবাই এখানে আসতে বসতে পারে এই জন্য। আর এদিকে দেখতে পাচ্ছেন আমাদের খুঁটি গাড়া প্রায় হয়ে গেছে, এবার উপরে বাঁশ টাঙাইতেছি। তো আমিও পাশাপাশি ভিডিও করতেছি, আবার ওদের হেল্পও করতেছি। যেহেতু আমি বাড়িতে মেহমান আসি নাই, নিজের বাড়ি বলে কথা, তো আমাকে অবশ্যই হেল্প করতে হবে। এই জন্য আমিও বসে না থেকে ওদের সাথে কাজ করতেছি। তো দেখতে পাচ্ছেন সুন্দর একটি, যেখানে মনে বক্তারা বসবে, সুন্দর একটি ওগার বানাই ফেলছে। আর এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে ইলেকট্রনিক মালগুলা, এই ডেকোরেটর ওগুলো চলে আসছে। এগুলা আমাদেরকে প্রায় সন্ধ্যার আগেই সবগুলা ফিটিং করে ফেলতে হবে, কারণ এখন দুপুর হয়ে গেছে, বিকাল হইতে আর বেশি সময় নাই। আর এটা তো শীতকাল, আর শীতকালের দিনগুলো একটু ছোটই হয়, তাই আমাদেরকে একটু তাড়াতাড়ি করে এই কাজগুলো করতে হবে। এই জন্য আমরা তাড়াতাড়ি করে সবাই মিলে আমাদের আশেপাশে চাচাতো ভাই এবং ভাগনা, ভাতিজা সবাই মিলেই মূলত চেষ্টা করতেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এদিকে আমার বড় ভাই, যিনি সামিয়ানা টাঙানোর কাজে দায়িত্বে আছেন। আর এদিকে আমার এক চাচাতো ভাই আরেকজন, যিনি দা বটি এগুলো ধার দিতেছেন, কারণ আমরা আমাদের যে মাহফিলটার আয়োজন করছি ওইটার জন্য একটা এই আখনির ব্যবস্থা করছি। আর আখনিটা মূলত আমরা যে একটা ছাগল, রাখছি, ওই ছাগলটা জবাই করে ওইটার গোস্ত দিয়ে একটা আখনি তৈরি করা হবে, যেটা দিয়ে আমাদের মাহফিলের আখনি দেওয়া হবে। আর এদিকে দেখতে দেখতে আমাদের মাহফিলের কাজ প্রায় শেষ হয়ে যাচ্ছে। আমরা সামিয়ানা টামিয়ানা ঠাঙায় দিয়া এদিকে আমাদের যে electric decorator system, sound system, ওগুলার কাজে ধরে ফেলেছি। তো ইতিমধ্যে আমরা আশা করি বিকেলের মধ্যে আমাদের যে একটা কাজ এটা সম্পন্ন হয়ে যাবে, কারণ আমাদের মাহফিলটা মূলত এশার বা মাগরিব এরকম পরপর হবে, এই জন্য তেমন একটা তাড়াহুড়া দেখাচ্তেছি না। তো আমি এদিকে সাউন্ডগুলো ফিট করলাম, আর ওইদিকে আমার বড় ভাই যিনি আছেন তিনি অপারেটরের মেশিনের যে সাউন্ড সিস্টেম জয়েন্টগুলো ওগুলা দিচ্ছে। তো আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদের কাজটা হয়ে যাবে, আর কাজ হয়ে গেলে আমরা রিল্যাক্স। তো সকাল থেকে বন্ধুগণ অনেক কাজ করছি, অনেক পরিশ্রম করছি, ঠিকমতো খাইতেও পারি নাই। সকাল থেকে একদম কাজ করছি, করতে করতে আমাদের প্রায় সন্ধ্যা কখন হয়েছে সেটাও জানি না। তো ওই যে গাছটাতে দেখতে পাচ্ছেন, এই গাছে আমরা আমাদের সাউন্ড যে সোঙা হরনগুলা ওগুলো ওখানে লাগাইছি, যাতে করে অনেক দূর পর্যন্ত সাউন্ড যায়। তো এই কাজটা করছে আমাদের এক ভাতিজা, অনেক উঁচু গাছ, সে খুব সাহসিকতার সাথে গাছটাতে উঠে গেছে এবং খুব সুন্দর করে আমাদের হর্নগুলা লাগাই দিছে, যাতে করে সাউন্ডগুলো খুব দূরে যাবে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো আমাদেরকে ডাকতেছে খাবার জন্য। তো অন্ধকার অন্ধকার হয়ে গেছে, তো খাইতে চলে এলাম, কারণ সারাদিন অনেক পরিশ্রম করার পর অনেক ক্ষুধা লাগছে, যাতে করে আমাদের আর শরীর চলতেছে না, এবার খাইয়ে নিতে হবে। তারপরে হাত মুখ দিয়ে ফ্রেশ হয়ে সবাই মিলে খেতে বসে গেলাম, যাতে করে পরবর্তী যে কার্যক্রমগুলো আছে আমরা খুব সুন্দরভাবে পরিচালনা করতে পারি। আর এইদিকে দেখতে দেখতে সন্ধ্যা হয়ে গেল, আর ওইদিকে আমাদের যে আখনির কথা বলছিলাম ওই আখনির ব্যবস্থা শুরু হয়ে গেছে। কারণ আমাদেরকে মাহফিল শেষ হওয়ার আগে যে আখনিটার একটা ব্যবস্থা করবো ওইটার কাজ শেষ করতে হবে, কারণ মাহফিল শেষ হওয়ার যদি না করি তাহলে আরেক সমস্যা হয়ে যাবে। এজন্য কিছু লোক যারা মিলে আমাদের আখনির ব্যবস্থা করা শুরু করে দিছে। আর এদিকে আমি সন্ধ্যা হয়ে গেছে, তো আর দেখা হয় নাই আমার ভিতরের যে একটা পরিবেশটা। তো আমি আবার চলে এলাম, দেখলাম যে ভিতরের কি অবস্থা। তো এদিকে এসে দেখলাম মাশাআল্লাহ আমার ভাতিজা ওরা সবাই মিলে এটাকে পরিবেশন করতেছে খুব সুন্দর করে, এবং অনেক ছোটো ছোটো বাচ্চারা আসতেছে, খেলাধুলা দৌড়াদৌড়ি অনেক কিছু দেখতেছে, আইসি অনেক সুন্দর ভালো লাগতেছে দৌড়াদৌড়ি করতে। তো সবাই আমাকে দেখে, আমার ছোটো ভাই ওরা আছে যারা, তারা সবাই দৌড়ে আসছে আমাকে ভালোবাসে খেতে। তো আমার সাথে একটু একটা ছবিও ভিডিও করতে চাইতেছে, তো আমি ওদেরকে নিয়ে একটু ভিডিও ছবি করলাম। তো এভাবেই ওদের সাথে খুব একটা ভালো এনজয় করতেছি। তো এরই মধ্যে দিয়ে আমাদের যে মাহফিলের প্রোগ্রাম ওইটা শুরু করতে হবে, এই জন্য আমাদেরকে আর বেশি সময় দিলে হবে না। তো ছোটো ভাইদেরকে ক্রিয়া করে দিয়ে বসতে বলে দিলাম, যাতে করে সবাই বসে যায়, হাই হুল্লোড় বিশৃঙ্খলা সৃষ্টি না করে। এতে করে পরিবেশ খুব একটা ভালো দেখাচ্ছে না এবং খারাপ হয়ে উঠবে, খুবই একটা অসন্তুষ্টজনক হবে। এতে করে আমাদের বিশৃঙ্খলা তৈরি হতে পারে। এই জন্য সবাইকে বসাই দিয়ে আমি ওইদিকে তো বাড়ির পাশে এদিকে দেখতে পেলাম কিছু দোকান আসছে, তো ওইদিকেও যাচ্ছি। তো ওইদিকে গিয়ে একটু দেখবো যে কি আছে না আছে। তো আমার ছোটো একটা আমার সাথে ভাগিনা আসছে, তো ও বলতেছে কিছু নেবে, তো এই জন্য ওকে নিয়ে আসছি। তো এর পাশাপাশি আমি দোকানগুলো দেখে নিলাম যে কি কি আছে এখানে। তো এখানে গিয়ে দেখলাম যে অনেক ধরনের খাবার থেকে শুরু করে অনেক ধরনের কসমেটিক্সের দোকানগুলো আছে। তো এগুলো দেখার পর আমি চলে এলাম মাহফিলে। আইসা তো দেখি অবস্থা খুবই খারাপ। আমার ভাতিজাকে একদম উল্টায় উল্টায় ফালাই দিয়েছে পোলাপাইনগুলো, এত বিশৃঙ্খলা করতো। তো আমি আইসা সবাইকে চিল্লাই টিল্লাই বসাই দিলাম, বললাম তোমরা সবাই বসো এবং এটা খুব সুন্দর করে ভদ্রতার সাথে জিকির টিকির করো। তো ওরা আমার কথা শুনে বসে গেল। তো বসছে তো বসছে, বসেও ওদের শান্তি নাই, কেউ দাঁড়ায় লাফাইতেছে, কেউ দুষ্টামি করতে ঠেলাঠেলি করতেছে, এই হলো অবস্থা। আর এইদিকে আবার চলে এলাম আমি রান্নার কি অবস্থা দেখতে। তো দেখলাম যে আমাদের রান্না প্রায় অনেকটা কাছাকাছি হয়ে আসছে। আশা করি কিছুক্ষণের মধ্যে আমাদের রান্নার কাজ শেষ হয়ে যাবে। এই জন্য আরও কিছু তাড়াহুড়ার কিছু নাই, কিছুক্ষণের মধ্যে আশা করি কাজকর্ম হয়ে যাবে এগুলো রান্না বাড়ার। তো আমি একটু রিল্যাক্স হয়ে গেলাম, কারণ আমাদের কাজগুলো যত তাড়াতাড়ি হয়ে যাবে আমাদের তত দুশ্চিন্তা মুক্ত হয়ে যাব। কারণ একটা মাহফিল সামলাইতে গেলে অনেক পরিশ্রম এবং অনেক শ্রমের দরকার আছে, যেগুলো আমাদেরকে সকাল থেকে দিতে হয়েছে।
আমি যদি এই খাবারগুলো যদি গো আমি খাইয়া যাই, তাহলে আমার তিনটা ইতিম বাচ্চা আমার দিকে তাকায়া থাকবে। তাদের মুখের মধ্যে একটা, তাদের দেওয়া যোগ্য।
নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
তো দেখতে পেলেন একে একে আমাদের যে হুজুররা আছে ওরা বয়ান পেশ করা শুরু করে দিছে এবং আশা করি আমাদের অনুষ্ঠানটি রাত 1টা 12টা এর মধ্যে শেষ করে দিব আমরা। তারপর আখনি দিয়ে সবাইকে বিতরণ করে দেবো। তো ইতিমধ্যে দেখতে দেখতে আমাদের মাহফিলের কাজ শেষ, সবাই চলে গেছে, একদম ফাঁকা দেখতে পাচ্ছেন, কেউ কোথাও নাই। তো বাকি যে সময়টা আপনাদেরকে দেখাইতে পারি নাই, কারণ আমিও অনেক বিজি ছিলাম, অনেক কাজ ছিল আমার, এই জন্য সব দেখাইতে পারি নাই। তো এইবার সবাই যাওয়ার পর শুইতে চলে এলাম। তো আমি ঘরে গেলাম, গিয়ে দেখলাম যে অবস্থা খুবই খারাপ, প্রত্যেকটা রুমে রুমে মানুষ, বিভিন্ন জায়গা থেকে মেহমান আসছে, যারা আমাদের ঘরগুলো সব ভরে গেছে। তো ঘরে জায়গা নাই শোবার। তো চলে এলাম যেখানে মাহফিল হয়েছে ওখানেই আমি একা। তো বাড়ি থেকে অনেকে না করছে, চলো এখানে যাওয়ার দরকার নাই, তুমি এখানে শুইতে পারবা। আমি বললাম, না, খোলামেলা একটা জায়গায় অনেক দিন পর খুব নিরিবিলি একটা জায়গাতে একা শুইবো, অনেক ভালো লাগবে। এই জন্য আমি চলে এলাম এখানে একা একা শুইতে। তো শোয়ার পর দেখলাম যে অনেক ঠান্ডা, আমি অনেক ঠান্ডা ফিল করতেছি, কারণ এটা ছিল খুবই ঠান্ডার একটা সময়। তো আমার ঘুমও হইতেছে না, এরমভাবে আমি ঘুমানোর চেষ্টা করতেছি অনেক ঠান্ডার মধ্যেও। তো কিছু করার নাই, তো সবাইকে বাই দিয়ে দিলাম, যেহেতু আমি ঘুমাইতে পারি, কিন্তু ঘুম আর আসতেছে না। তো কিছুক্ষণ পর আমি চোখ খোলার পর দেখলাম আরেকটা ঘটনা, আমার মাথার নিচে যে বালিশ ছিল না, ওই বালিশটা চলে আসছে। তারপর খেতা কম্বল অনেকগুলা চলে আসছে। বাহ, এবার তাহলে ভালোই হয়েছে, আমার একটা গরম গরম ফিল হইতেছে, ঠান্ডা যে একটা ফিল ছিল ওইটা চলে গেছে। এখন মোটামুটি ভালো একটা আরামই লাগতেছে, কারণ ঠান্ডার মধ্যে যদি গরম একটা হাওয়া লাগে অন্যরকম একটা ভালো লাগে, এই জন্য আর কোনো টেনশন নাই। তো দেখতে দেখে আমার ঘুমও ভেঙে গেছে, সকাল হয়ে গেছে। তো ঘুম থেকে উঠে দেখি যে রাত্রে যেরকম শুয়েছিলাম ঠিক সেরকমভাবে অবস্থায় আমি আছি। এখানে আশেপাশে কাউকে দেখতে পারতেছি না। তো সবাই কোথায় গেল বুঝতেছি না, নাকি সারা রাত জাগার পর সবাই বিভিন্নভাবে ঘুমাইছে, যার কারণে কেউ কোথাও ছোটাছুটি বা হই হুল্লোড় নাই। তো আমি একা একাই এখানে শুয়েছিলাম। আর আমার এত সকালে ঘুম ভাঙার কারণ হইলো মূলত কেউ কেউ আইসা বলতেছে যে আমাকে নাকি 6-7টা কুকুর অ্যাটাক করছিল, তারা তো ওদের এই কুকুরগুলাকে দৌড়াই দিছে। তো কুকুর ভাবছে আমি কি না কি একটা পড়ে আছি, এই জন্য মনে হয় অ্যাটাক করছিল। খুবই একটা হাস্যজনক রহস্য, কি আর বলবো, কিছু বলার নাই, কারণ কুকুর তো আর বুঝতে পারে না এইটা যে আমি শুয়ে আছি। তো ওরা কিছুক্ষণ টানাটানি করে ফেলছে। তো এইদিকে দেখতে দেখতে আমার বড় ভাই আবার এসে কাজে লেগে গেছে। তিনি সব যা সামিয়ানা পর্দা ছিল সব খুলে ফেলছে এবং এদিকে কিছু খড়কুটা ছিল যেখানে পোলাপাইনগুলো এখানে ডিগবাজি দিচ্ছিল। তো ওদের ডিগবাজি দেখে আমারও মনে পড়ে গেল ছোটোবেলায় আমি একসময় অনেক ডিগবাজি দিছি। তো আমিও চলে এলাম ডিগবাজি দিতে তাদের সাথে। তো খুবই ভালো লাগতেছিল, আমিও ভাই ডিগবাজি অনেকদিন পরে এরকমভাবে ডিগবাজি, যেটা শেষ কবে ডিগবাজি দিছিলাম আমার একদম মনেই পড়তেছে না, কারণ খুব ছোটোবেলায় এরকম আমাদের বাড়িতে যখন অনেকগুলা খড়ের গাদা বা বন বিছানো থাকতো, প্রায় এইরকমভাবে অনেক ডিগবাজি দিতাম, বিভিন্নভাবে অনেক অনেক মজা করতাম। তো অনেকদিন পর মনে পড়ে গেলো, এই জন্য একটা দিলাম। তো দেখতে দেখতে আমাদের সব কিছুই প্রায় শেষ হয়ে গেছে। তো এখন আমাদের সময় শেষ হয়ে গেছে। তো পরবর্তী বছর আবার দেখাবো কিভাবে আমাদের এই অনুষ্ঠানটা আবার পরিচালনা করে। ততদিন সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।